ইমানের সাথে মৃত্যুর সময় যেন কালেমা নসিব হয়, এটার জন্য একটি দোয়া আপনি পড়বেন ইনশাআল্লাহ নিয়মিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো পড়তেন। আপনি মনে রাখবেন, দিন শেষে শেষটা যার ভালো তার সব ভালো, একটা কথা কিন্তু আছে। তো আপনি যদি চান ইমানের সাথে আপনার মৃত্যু হোক, মৃত্যুর সময় কালেমাটা নসিব হোক, তাহলে এই দোয়াটা নিয়মিত পড়বেন। আপনাকে মনে রাখতে হবে যে মৃত্যুর যেই সিচুয়েশনের সময়টা যখন চলে আসে, ওইটা শয়তানের সর্বশেষ সময় ধোঁকা দেওয়ার। এই জন্য সে সর্বোচ্চটা ট্রাই করে যে এই বান্দাটাকে কোনোভাবে আমি হেদায়েতের পথ থেকে, ইমানের পথ থেকে ফিরিয়ে নিতে পারে কিনা। এজন্যে মৃত্যুর সময় কালেমা নসিব হওয়াটা, ইমানের উপরে টিকে থাকাটা অনেক জরুরি। কারণ আমি সারা জীবন ইমানের উপরে টিকে থাকলাম, সারা জীবন আমি নামাজ পড়লাম, আল্লাহর কথা বললাম, ইসলামের কাজ করলাম, কিন্তু দিন শেষে আমার মৃত্যুটা যদি হেদায়েতের উপরে না হয়, দিন শেষে যদি আমার কালেমাটা নসিব না হয়, তাহলে তো আমার সব বৃথা চলে গেল। আমার মৃত্যুটা যদি ইমানের উপরে না হয়ে বেঈমানের উপরে হলো, হেদায়েতের উপরে না হয়ে বিপদ, যেই হেদায়েতের বিপরীতের যে পথ, ওই পথে হলো, তাহলে তো আমার সব শেষ হয়ে যাবে। আমার এতদিনের কষ্ট, এতদিনের অর্জন, এতদিনের আমল, সিজদা, তেলাওয়াত, রুকু, কান্না সব বৃথা। এই জন্যে অবশ্যই মনে রাখতে হবে, হাদিসের মধ্যে একাধিক দোয়া আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত এই দোয়াগুলো পড়তেন। একটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআল আখিরা আমালি খায়রান, হে আল্লাহ আপনি আমার শেষ আমলটা কল্যাণকর করেন, আমার যেই আমলটা সর্বশেষ আমল হবে সেটা যেন কল্যাণকর হয়, সেটা যেন ভালো আমল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, কারণ শেষ ভালোটা অত্যন্ত জরুরি। যারা অনেক বেশি গুনাহ করে না, তাদের শেষটা অনেক সময় ভালো হয় না। যে যেই কাজে বেশি থাকে তার শেষটা অনেক সময় সেই কাজে হতে পারে। এজন্য ভালো কাজটা দিয়ে যেন আমার শেষটা হয়। আমার না শেষ কাজ নামাজ, এরপরে আমি চলে গেলাম। আমার শেষ কাজ কোরআন তেলাওয়াত, আমার শেষ কাজ ছিল তওবা, আমার শেষ কাজটা ছিল কালেমা তাইয়্যিবার এই যে বাণী এটা পড়া। তখন আমার জীবনটাই তো ধন্য হয়ে যাবে। এই জন্য এই দোয়া পড়ব। এর বাইরে অনেকগুলো দোয়া আছে, আল্লাহুম্মা জাআল খাওয়াতিমা খায়র ওয়া তাওয়াফাকনা আলাল ঈমান, চমৎকার হাদিস আছে, ওয়া তাওয়াফানা আলাল ঈমান, হে আল্লাহ আপনি ইয়া করেন, আল্লাহুম্মা জাআল খাওয়াতিমা খায়রা, আমার শেষটা আপনি কল্যাণকর করেন, ওয়া তাওয়াফানা আলাল ঈমান, এবং আমার মৃত্যুটা ঈমানের উপরে দেন। এই দোয়াটা করবেন। এবং ছোট্ট আর একটা দোয়া আছে, আল্লাহুম্মা হুসনাল খাওয়াতিম, হে আল্লাহ আমার শেষটা সুন্দর করেন, ভালো করেন। তো এই যে দোয়াগুলো বললাম, যে কোনো একটা দোয়া আপনি মুখস্থ করবেন, করে এই দোয়াটা আপনি নিয়মিত পড়বেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে। এই সময় দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হওয়ার সময়, এই সময়ে পড়বেন। এরপরে আপনি শেষ রাতে পড়বেন, এরপরে শুক্রবারের দিন পড়বেন, শুক্রবারে আসরের পরে পড়বেন, আজান এবং ইকামতের মাঝখানে যে সময়গুলোতে দোয়া কবুল হয় ওই সময়গুলোতে বেশি বেশি এইগুলো পড়বেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাইলে আমাদের মৃত্যুটা ইমানের উপরে হবে, হেদায়েতের উপরে হবে। বেশি বেশি আল্লাহর কাছে বলবো। আর যদি আরবি না পারি, অন্তত বাংলায় বললাম যে হে আল্লাহ তুমি আমার কালেমাটা নসিব করো, আল্লাহ আমার শেষ সময়টা যেন ভালো যায়, আল্লাহ আমি যখন মৃত্যু চলে আসবে আমার, আজরাইল যখন আমার কাছে চলে আসবে, আল্লাহ তখন তুমি আমার মুখে কালিমাটা জারি করে দিও, তখন তুমি আমাকে হেদায়েতের উপরে রেখো। যখন আমার মৃত্যু হবে যেন গুনাহের উপরে আমার মৃত্যুটা না হয়, আমার মৃত্যুটা, আমার শেষ মুহূর্তটা, আমার পৃথিবীর দেখার শেষ নজরটা, আমার পৃথিবীতে নেওয়ার শেষ নিঃশ্বাসটা যেন ইমানের উপরে হয়, তোমার কোনো একটা কাজের মধ্যে থেকে হয়। এইভাবে যখন আমরা দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ তাআলা আশা করা যায় আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু দিবেন। আমাদের জাতীয় মসজিদের খতিব সাহেব আছেন না, বাংলাদেশের সব থেকে বড় আলেম, উপমহাদেশের সব থেকে বড় আলেমদের একজন, গোটা পৃথিবীর সব থেকে বড় আলেমদের একজন মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। উনি দেখবেন, উনি খেয়াল করে দেখবেন যে উনি কিছুক্ষণ পর পর লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন। তো অনেকে জিজ্ঞেস করছেন যে কেন আপনি এমন পড়েন? আমরা শুনেছি এটা যে উনি বলতেন যে আমার, আমি চাই আমার শেষটা যেন লা ইলাহা ইল্লাল্লাহর উপরে হয়, এই জন্য কখন না কখন মৃত্যু চলে আসে, এই জন্য আমি একটু পর পর পড়ি যাতে করে আল্লাহ এই ওসিলা করেও আমার শেষ সময়টাতে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মৃত্যু দেন। সুবহানাল্লাহ। এই জন্যে এইভাবে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর সময় ঈমান এবং কালিমা নসিব করেন।